নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, রাত পোহালেই ডাকসু নির্বাচন এবং এই রাত পোহালেই নির্ধারিত হয়ে যাবে বা BNP র ভাগ্য। আগামী রাষ্ট্র ক্ষমতায় BNP যাবে না জামাত যাবে, এটা কিন্তু মানে নির্ধারিত হয়ে যাবে রাত পোহালেই। So this is moment of truth. Dhaka ইউনিভার্সিটির যেই ডাকসুর যে নির্বাচনটা, ছাত্র সংসদের নির্বাচন, এইটার এই ওয়েটটা, গুরুত্বটা ঠিক ওই রকমই। সো দর্শক, আপনারা জানেন যে এই ডাকসু নির্বাচনকে ঘিরে আমরা দেখতেছি যে ছাত্র শিবির, যেটাকে আমি বেসিক্যালি গুপ্ত শিবির বলি আর কি, গুপ্ত শিবিরের চরম তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। ফেসবুক তাদের সয়লাব, বিভিন্ন বটের মাধ্যমে তারা দেদারসে প্রচার চালাচ্ছে। মানে ফেসবুক তাদের দখলে, এমনকি তাদের প্রতিপক্ষ যারা আছে তাদের ফেসবুক অ্যাকাউন্টও গায়েব করে দিয়েছে। জামাত যে কত বড় পাকোয়াজ, জামাত যে কত বড় গুপ্ত শিবির, এই এইটা দিয়ে তাদের বোঝা যায় যে কি পরিমাণে গুপ্ত শিবির। তারা তারা নিজেদেরকে ছাত্র শিবির বলে, এর আগে তাদের ছাত্র নাম ছিল ছাত্র সংঘ। ছাত্র সংঘ কি করেছে আমরা জানি, রাজাকার আলবদরদের দোসর হয়ে তারা এই খুন খারাপি, দর্শন এগুলিতে জড়িত ছিল। সুতরাং তাদের সেই টেইন্টেড পাস্টকে তারা ধুয়ে মুছে ফেলতে তারা আবিষ্কৃত হয়েছে ছাত্র শিবির নাম দিয়ে। কিন্তু ছাত্র শিবির এবং ছাত্র সংঘ কিন্তু আলাদা কিছু নয়, এবং সেই ছাত্র শিবির নামে ভালো শোনা যায়, কিন্তু আসলেই তারা গুপ্ত শিবির। তারা এখন পর্যন্ত এই Bangladesh এর মুক্তিযুদ্ধ, Bangladesh এর স্বাধীনতা একাত্তরকে কিন্তু তারা মেনে নিতে পারেনি। এবং এই পাঁচই আগস্টের পরেও, দুই হাজার চব্বিশের পরেও তারা কিন্তু বলেছে যে এই যে উনিশশো একাত্তরে অনেক মুসলমান না বুঝে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে, আল্লাহ তাদের ক্ষমা করুক। কি পরিমাণে ধৃষ্টতা এই গুপ্ত শিবিরের। তারপরে তারা Bangladesh এর মাটিতে রাজনীতি করার সাহস পায়। তারপরে তারা নিজেদেরকে জনগণের কাছে মানে উপস্থাপন করে যে তারা নাকি মানে ন্যায়ভিত্তিক নৈতিক একটা সংগঠন, যাদের রক কাটার পাস্ট আছে, ইতিহাস আছে, যাদের মানুষ কাটার, জবাই করার ইতিহাস আছে। দর্শক, এই গুপ্ত শিবিরের সদস্য কিন্তু বহু, যারা আজকে তথাকথিত জুলাই যোদ্ধা, তারাও কিন্তু গুপ্ত শিবিরের সদস্য, কিন্তু তারা সেটা প্রকাশ্যে বলছে না, তারা বৈষম্য বিরোধী হিসাবে আবির্ভূত হয়েছে। দর্শক, ন্যাশনাল সিটিজেন পার্টি, আমি যেটাকে বলি ন্যাশনাল ক্রিমিনাল পার্টি আর কি, সেই ন্যাশনাল ক্রিমিনাল ক্রিমিনাল পার্টির নেতা নাহিদ ইসলাম গত কয়েকদিন আগে বলেছে যে একাত্তর মুক্তিযুদ্ধ এই এই বাইনারি দিয়ে নাকি আর নির্বা মানে রাজনীতি চলবে না, Bangladesh নাকি এই বস্তা পচা রাজনীতি খায় না। তিনি বলেছেন যে আমরা একাত্তর অতিক্রম করেছি, এখন চব্বিশে উত্তীর্ণ হয়েছি। এটার অর্থ হলো Bangladesh এর স্বাধীনতা, Bangladesh এর মুক্তিযুদ্ধকে পুরোপুরি অস্বীকার করা, যে মুক্তিযুদ্ধ হয় নাই, বেসিক্যালি সেটাই বলতে চাচ্ছে। এবং এই মানুষগুলি এখন Bangladesh এর দণ্ডমুণ্ডের কর্তা, তারা Bangladesh এ নির্বাচন করার, Bangladesh এ রাজনীতি করার সাহস পায়। এবং এরাই কিন্তু গুপ্ত শিবির, এরাই কিন্তু জামাত শিবির, ছাত্র শিবির, শুধুমাত্র নাম পাল্টে তারা হয়েছে এনসিপি বা ন্যাশনাল ক্রিমিনাল পার্টি। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই ছাত্র শিবিরকে বিজয়ী করার জন্য নানান রকমের কসরত, এবং এইভাবে আমি আমি BNP র সাপোর্ট করতেছি না, কারণ BNP ও সময় মতো গুপ্ত শিবির আছে, গুপ্ত শিবিরের আশ্রয় নেয় এবং অনেক অনিষ্ট, অনেক অন্যায় কাজ করে, এবং এই এই গুপ্ত শিবিরকে BNP প্রমোট করেছে, প্রয়োজনে তারা গুপ্ত শিবিরের সহায়তা নিয়ে অনিষ্ট করে। এখন এই মুহূর্তে তারা গুপ্ত শিবিরের বিরোধিতা করতেছে শুধুমাত্র যে আরে আমাদের তো আম ছালা দুই যাচ্ছে, আমাদের তো মানে কি বলে এটাকে, এই আমাদের প্যারেডে তারা এখন বৃষ্টি নামিয়ে দিচ্ছে যে আমরা এত কিছু আয়োজন করলাম, সব কিছু দেখি এখন ভণ্ডুল হবার পথে। তবে যদি ভণ্ডুল হয় এই BNP র আয়োজন, তাহলে এই যে একটা কথা আছে না, আমরা সচরাচর শুনে থাকি যে Bangladesh এর মুসলমানরা স্বাধীনতা চায়নি, Bangladesh এর মুসলমানরা মুক্তিযুদ্ধ চায়নি। যদিও এটা এই মানে ব্রড ব্রাশে এটা পেইন্ট করা যায় না এরকম চিত্রটা, কিন্তু এরকম একটা প্রচলিত আছে যে অধিকাংশ মানুষ, অধিকাংশ মুসলমান Bangladesh এর স্বাধীনতা মুক্তিযুদ্ধ চায়নি। এবং আজকে যদি এই গুপ্ত শিবির dhaka বিশ্ববিদ্যালয়ে ডাকসুর নির্বাচনে জয়লাভ করে, তাহলে আমি বলবো যে সেই কথাটাই আবার প্রমাণ পাবে, যে প্রমাণ হবে যে তারা Bangladesh এর মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা চায়নি অধিকাংশ মুসলমান। এবং সেই ক্ষেত্রে আরেকটা জিনিস হবে যে BNP র যত আয়োজন আছে সব আয়োজন নষ্ট হয়ে যাবে। ওকে, এই Dhaka University is the microcosm of Bangladesh. Okay, Dhaka বিশ্ববিদ্যালয়ে এই রাত পোহালে যা ঘটবে বা ঘটে চলছে সেইটাই কিন্তু সারা Bangladesh এ প্রতিফলিত হবে। BNP যত আয়োজন করুক, যত মোসে তা লাগাক না কেন, এগুলি কিন্তু থাকবে না। So this is the moment of truth. তো আমরা দর্শক দেখেছি কিভাবে এই যা গুপ্ত শিবিরকে জেতানোর জন্য উঠে পড়ে লেগেছে, নানান বটে নানান কিস্সা কাহিনী তারা বলতেছে। ইভেন হিন্দুদেরকে এনে এই বটের মানে বট দিয়ে আর কি বানিয়ে অ্যাড দিচ্ছে নানানভাবে। অন্য কোনো দলের, অন্য কোনো সমর্থিত ছাত্র প্যানেলের কোনো অ্যাড আপনারা দেখবেন না। ফেসবুক পুরাটা তাদের দখলে নিয়ে নিয়েছে এবং সেটা গুপ্ত শিবির পারে। গুপ্ত শিবির শুধু এইখানে না, সর্বত্রই তারা গুপ্ত কাজ করা করতে পারদর্শী। আপনারা এই আগস্টের পূর্ববর্তী সময়ে দেখেছেন যে ইন্টারনেট বন্ধ, সব কিছু বন্ধ, কিন্তু গুপ্ত শিবির কিন্তু ছাত্র লীগের মধ্যে গাপটি মেরে বসে থেকে গুপ্ত কাজগুলি তারা করেছে। তারা হিউম্যান কুরিয়ার হিসাবে মেসেজগুলি বিভিন্ন জায়গায় পাঠিয়েছে, গেরিলা যুদ্ধের মতো তারা সংগঠিত করেছে এবং সরকারের পতন ঘটিয়েছে। তারা মানুষ হত্যা করেছে, যেখানে যেটা খুন করার দরকার তাদেরকে খুন করেছে। লাশ না পড়লে, রক্ত না ঝরলে তো আর একটা আন্দোলন হয় না, সেটা তারা করেছে এবং সেটা তারা করতে পেরেছিল তাদের গুপ্ত শিবির চরিত্রের কারণে। কারণ তারা তখন ছাত্রলীগের সাথে মিশে গেছে। তারা যখন রাস্তাঘাটে ঘুরে বেরিয়েছে, দাপিয়ে বেরিয়েছে, তখন পুলিশ প্রশাসন সবাই ভেবেছে যে তারা তো ছাত্রলীগের লোক, তাহলে তাদেরকে কেউ আটকায় নাই। কিন্তু তারা সেই sheikh hasina র ক্ষমতার মসনদের কফিনে শেষ প্যারাকটা কিন্তু তারা মেরেছিল। তো যাই হোক দর্শক, এই কয়েকটা ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণে প্রপাগান্ডা চলতেছে। আমি জানি না যদি এইটাই প্রিভেইল করে আর কি, যে এইরকম হারেই জনগণ তাদেরকে সমর্থন দেয়, তাহলে আমি বলবো যে ছাত্র শিবির বা গুপ্ত শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সংসদ নির্বাচনে তারা এইটি টোয়েন্টি পার্সেন্টের ব্যবধানে জিতবে। তো দেখুন ভিডিওগুলি একটু দেখুন।
আমার প্রতিবেশী একজন একদম অন্ধ আওয়ামী ভক্ত এবং তার মেয়ে ওই তথাকথিত কি হয়েছে সবাই গণজাগরণ মঞ্চ নাকি, ওখানে ফাঁসি যায় কপালে ব্যানার লাগিয়ে আসলো।
আমি তাকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা আপনি বলেন যে শাহবাগের চত্বরে আপনার মেয়ে রাত দুটার সময় কোথাও আসতে গিয়ে একা গাড়ি চালিয়ে আসতে গিয়ে আটকা পড়েছে, এখন চারদিকে চার রাস্তা দেখলো, একদিকে ছাত্রলীগ, একজন ছাত্র ইউনিয়ন, একজন ছাত্রমৈত্রী, একজন ছাত্র শিবির। এখন আপনার মেয়ে বললো আপনাকে, বাবা আমি কি করব, আপনি কি উপদেশ দিবেন? তাহলে আমি তাকে বলবো যে আপনি ছাত্র শিবিরের ছেলেদের কাছে যাও, তুমি নিরাপদ। তো যাদেরকে আপনি এমন নিরাপদ মনে করেন তাদের বিরুদ্ধে আপনার পুরো পরিবার কেন এত বিরোধিতা করেন?
ব্যালট পেপার বাইশ, নয় সেপ্টেম্বর সবাই dhaka বিশ্ববিদ্যালয়ে যাস। সাদিক কায়েমের প্যানেল দেখে সকল শিক্ষার্থী ভাই বোনেরা একটা করে ভোট দিয়ে আশিস ভাই।
জামাত নিয়ে বাবার সাথে ঝগড়া, সে অমুসলিম নারী জড়ালেন জামাতে, কৃষ্ণাবালা রানীর বিশ্লেষণ। হিন্দু পরিবারে জন্ম কৃষ্ণাবালা তার সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে জামাতকে পছন্দের কারণে স্পষ্ট করে বলেছেন, জামাতের মধ্যে চাঁদাবাজি, দলীয় গ্রুপিং নেই এবং সব দিক থেকে ভালো। এখন শুধুমাত্র একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠা, দুর্নীতি ও সমাজ মুক্ত দেশ গড়ার জন্য জামাতের সাপোর্ট করেন তিনি। কৃষ্ণা আশাবাদী যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল আদিবাসী ও উপজাতি সহ সবাই ন্যায্য অধিকার ফিরে পাবে। পাশাপাশি অন্য রাজনৈতিক দলগুলোর শাসনামলের থেকে মন্দির, গির্জা ও ধর্মীয় উপাসনালয়গুলো নিরাপদ থাকবে এবং ধর্ম পালনে কোনো বাধা থাকবে না বলেও আশাবাদী তিনি। জামাতের ভূয়সী প্রশংসা করে এক পোস্টে কৃষ্ণা লিখেছেন, জামাতের রাজনীতি আর বাকিদের রাজনীতির পার্থক্য এখানেই।
ভিপি প্রার্থী ভিসির সাথে তুমি করে কথা বলে, সে যদি ভিপি হয় তাহলে জনগণের সাথে তুই তকরি করবে, এটাই কি স্বাভাবিক নয়? আসলে এরা মুখোশধারী অভদ্র।
তাই এদের নয় তারিখে বয়কট করতে হবে। সবার সেরা পরিষদ সাদিক কায়েম ও এস এম ফরহাদ পরিষদ।
BNP করতাম আর কি, এখন আমি BNP আর করি না। প্রয়োজনে যদি কয় জীবন দেওয়ার লাগে তাও দিতে রাজি আছি, সমস্যা নাই দিতে। ইসলামের লাগে জীবন দিব প্রয়োজনে, তারপরে ওদেরকে একটা বার হলেও আমি দেখতে চাই।
তাই আমরা চাই যে জামাতে ইসলামী দল কায়েম হোক, ইসলামী রাষ্ট্র হোক, যেন জনগণ শান্তিভাবে চলতে পারে, দেশ থেকে চাঁদা বা দুর্নীতি সেটা দূরে চলে যায়।
ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের ভাবনা কি? সাদিক কায়েম ভাই, এস এম ফরহাদ ভাই আর শিবির জোট সেরা।
ডাকসু নির্বাচনে আমরা সাদিক কায়েম ভাই, এস এম ফরহাদ ভাই এবং শিবিরের জোটকে ভোট দিব। আমরা সবাই ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ।
ছাত্র শিবিরের সংসদ যতদিন কার্যকর থাকে, প্রিয় বন্ধুরা, dhaka বিশ্ববিদ্যালয়ের ভেতরেই দুটো ক্যান্টিনে পুরো মাস ব্যাপী সব সময় ছাত্র ছাত্রীদের জন্যেই সকালের ফ্রি নাস্তার ব্যবস্থা আমি বনি আমিন করে দেব। তবে শুধু স্কুল সেশনে, যখন আপনার ইউনিভার্সিটি বন্ধ হবে তখন না।
বন্ধুরা, তোমরা সবাই নতুন Bangladesh এর জন্য তোমাদের প্রথম ভোট কোথায় দিতে চাও?
ইনশাআল্লাহ চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত Bangladesh, জামায়াত ইসলামী দাঁড়িপাল্লায়।
Friends, where do you all want to cast your first vote for the new Bangladesh?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
প্রবাসী ভাই, আপনি ভোট দিবেন কোথায়? আমরা সবাই একসাথে প্রথম ভোটে জামাতে ইসলামের দাঁড়িপাল্লাই। আমরা প্রবাসীরা একসাথে দাঁড়িপাল্লায় ভোটে দিব। আপনারা এবার কাকে ভোট দেবেন? আমরা হিন্দু বৌদ্ধ ঐক্য করেছি, আমরা ন্যায়ের প্রতীক পাল্লা মার্কায় ভোট দেবো, চাঁদাবাজ মুক্ত।
ওরে বাবা,
জীবনে আমরা জামাত ইসলামীকে ভোট দেইনি, কিন্তু এবার আমরা শান্তির জন্য ভোট দেবো।
আপনার ঠিকই বলেছেন, শান্তি ছাড়া কিছুই টেকে না। এবার শান্তির জন্য ভোট দিতেই হবে।
শোনেন, জীবনেও আমরা জামাত ইসলামীকে ভোট দিইনি, কিন্তু এইবার দিতে হবে শান্তির জন্য। হ্যাঁ, শান্তিতে থাকাই আসল কথা।
দর্শক, ভয়ঙ্কর ভয়ঙ্কর শান্তির জন্য ভোট, এটা একটা কোড ওয়ার্ড, কিন্তু অশান্তির কোড ওয়ার্ড। আর প্যারিসে থাকে এক পাডা Pinaki Bhattacharya, গুজব সন্ত্রাসী। এই এই লোকটি হিন্দু না মুসলমান আমি জানি না, তবে তার যত কথাবার্তা যত কিছুতে বোঝা যায় সে একজন মুসলিম, নব্য মুসলিম। কিন্তু এই স্বীকার করার সাহসটাও তার নেই, কারণ এই বেটা এই বেটাও গুপ্ত শিবিরের আদর্শে বিশ্বাসী, প্রচণ্ড রকমের ধান্দাবাজ, সুযোগ মতো পোলট্রি খাবে। সে আগে পোলট্রি খেয়েছে, আবার পোলট্রি খাবে। শুনুন সে কি বলতেছে শিবিরের জন্য।
আমরা যদি চাই ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের স্বপ্নের Bangladesh গড়ুক, তবে ডাকসু নির্বাচনকে অবশ্যই সেই পরিবর্তনের হাতিয়ার বানাতে হবে। ভুল প্রার্থীকে ভোট দেওয়া মানে শুধু একটা পদ নষ্ট করা না, মানে পুরো জাতির দিকভ্রান্তি। আর সঠিক প্রার্থীকে ভোট দেওয়া মানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক রাস্তা তৈরি করা। এবার সিদ্ধান্ত আমাদের, আমরা কি ইতিহাসের বোঝা টেনে নিয়ে যাব নাকি ইতিহাসের নতুন অধ্যায় লিখব? আমি আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে ইতিহাসের আর এক নতুন অধ্যায় লিখবে। ইনকিলাব জিন্দাবাদ।
তারপরে দর্শক, এই অস্ট্রেলিয়ার অতিকথন বনি আমিন, এই লোকটা কিন্তু আপাদমস্তক একজন নাস্তিক ছিল, কয়দিন আগেও নাস্তিক ছিল, ইসলামকে নিয়ে নানান কটূক্তি করত। নাস্তিক আস্তিক এটা নিয়ে আমি কিছু বলবো না, ইসলামকে গালিগালাজ করাও ভালো না, কোনো ধর্মকেই গালিগালাজ করা ভালো না, কিন্তু সে করতো। তারে কেউ সালাম আলাইকুম দিলে সে উল্টাপাল্টা সালাম আলাইকুম তফাত দিত, মানে দূরে সরে যাও, just get away from me, এগুলি সে বলতো। কিন্তু এখন সে এই গুপ্ত শিবিরের জন্য জান প্রাণ দিয়ে নেমেছে। সে ওই ধাপ্পাবাজি করতেছে যে এই ছাত্র শিবির যদি জেতে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রতি বছর দুইজনকে সে অস্ট্রেলিয়াতে এনে পড়াবে। যেমন সে ওই I don't know তার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস মানে I don't know কি, কিন্তু প্রতি বছর সে দুইজনকে বৃত্তি দিয়ে অস্ট্রেলিয়াতে পড়াবে। I think that's a stress, okay, that's a সত্যের অপলাপ, that's like সস্তা বুলি এগুলি। তারপরে বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে, দুইটা ক্যান্টিনে নাকি প্রতিদিন সে নাস্তা করাবে সকাল সবাইকে, যতদিন ইউনিভার্সিটি খোলা থাকবে তখন সকল ছাত্রছাত্রীদেরকে সে নাস্তা খাওয়াবে। তো এইটা কি বিল গেটসও পারে কিনা I don't know, but this is how এই এদেরকে নামিয়েছে ছাত্র শিবির বা জামাতে ইসলামী প্রচার করতে। এবং তাদের এই প্রচারের জন্য এইরকম উদ্ভট উদ্ভট ব্যক্তি এবং উদ্ভট উদ্ভট পুরস্কার ঘোষণা করতে হয়। সবই ধাপ্পাবাজি, সবই ধাপ্পাবাজি। এই যে হিন্দুদেরকে এই দেখিয়ে দেখিয়ে যেগুলো বলছে, আসলে আমি জানি না কোন হিন্দুরা জামাতে ইসলামীকে সমর্থন করতে পারে, কোন হিন্দুরা ইসলামী ছাত্র শিবিরকে সমর্থন করতে পারে। তারা বলছে যে ইসলামী ছাত্র শিবিরের নাকি বাজে কোনো রেকর্ড নাই। ওয়েল, রেকর্ড নাই থাকে কি করে? আপনি যদি গুপ্ত শিবিরের আশ্রয় নিয়ে গুপ্ত কাজ করেন তাহলে আপনার বিরুদ্ধে তো সেই সেই রেকর্ড থাকার কথা না, কারণ আপনারা ছলচাতুরি, গোপনীয়তার আশ্রয় নিয়ে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে, এই যে এই যে হেলমেট বাহিনী সাজছিলেন ছাত্রলীগে গিয়ে, আপনারা গলা কাটছেন, মানুষ মারছেন, পিটিয়ে মারছেন, কুপিয়ে মারছেন, তারপরে এখন সাক্ষাৎ মানে ই হয়ে গেলেন, কি বলে এটা, ছাত্র শিবিরে এসে এখন একদম দোয়া তুলসী পাতা হয়ে গেছেন। কিন্তু আপনাদের অতীত তো আছে, কারণ আপনারা সেই গুপ্তঘাতক, আপনারা সেই গুপ্ত হন্তারক, আপনারা সেই গুপ্ত স্নাইপার, এগুলি এগুলি তো করেছেন। সুতরাং বলবেন না না কেউ তো প্রমাণ দিতে পারবে না, কেউ তো কোনো প্রমাণ দিতে পারবে না ছাত্র শিবির এই করেছে সেই করেছে। সঠিক কথাই বলেছেন, কারণ মানে গোপনে থেকে গেরিলা গেরিলা টেকনিকে যখন আপনি এগুলো করবেন আপনাদেরকে কেউ ধরতে পারবে না। তো আপনারা ধরাছোঁয়ার বাইরে থেকে যাবেন আর বলবেন যে দেখো দেখো আমি একদম আল্লাহর ওলি, আমি আমার আমি কি ক্লিন, আমার কোনো সমস্যা নাই, দেখো। তো যাই হোক, এরপরে আমি যেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন।
যদি আমরা জামায়াতের আমি সর্বজন শ্রদ্ধেয় একজন অনেস্ট, শিক্ষিত, চরিত্রবান, ঘুষ খায় না, জামায়াত ইসলাম দুর্নীতি করে না, যদি তাকে আমিরকে ইউনূস বাদ দিয়ে, ফরগেট ইউনূস, কিসের ইউনূস, কিসের ইউনূস, সে রাতে যদি আমরা ক্রাইসিসের রাতে জামায়াত আমিরকে তার মতো পার্সোনালিটি, কমান্ডার, নেতা, সুইস ব্যাংক নাই, ইউনূস কিসের ইউনূস, জামায়াতের আমির সুইস ব্যাংক নাই, বেগম পাড়া নাই, ঘুষ খায় না, টেন্ডারবাজি করে না, গুন্ডামি করে না, চাঁদাবাজি করে না, হাওয়া ভবন নাই, খাম্বা ভবন নাই, গণভবন নাই, আয়নাঘর নাই, যে তাকে আমরা বানাইতাম প্রধান উপদেষ্টা, কার বারো ভাতে ছাই পড়তো, কার বারো ভাতে ছাই পড়তো বলেন?
করেছেন সমান তালে, একজন সেনাপতি হিসাবে, যোদ্ধা হিসাবে না, সেনাপতি হিসাবে।
Thank you.
আমি আপনাকে এই কৃতজ্ঞতাটুকু জানাতে অনেক দেরি করে ফেললাম, এই জন্য আপনি ক্ষমা করবেন।
না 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 না,
দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং Bangladesh এ আমরা যারা মজলুম বসবাস করি সবার হয়ে আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠিন দিনে আমাদের পাশে বোন কেউ দাঁড়ায় নাই, ওই সময় আপনি দাঁড়াইছেন আমাদের পাশে। আল্লাহু আকবার।
জি আল্লাহ আকবার। যে শান্তি চান, দেশ চান, মানুষ চান, আইন চান, নীতি চান, তাইলে পরে জামায়াতকে প্রত্যেকটা সিটে জিতাইতে হবে মিডল ইস্টের মতো। আপনার প্রবলেম মেজরিটি, আপনার ধর্ম রাজনৈতিক, আপনার ধর্ম পলিটিক্যাল, কি পারবেন কি পারবেন না, code of life, code of politics, code of judiciary, code of সব লেখা আছে। এখন মধ্যপ্রাচ্যের মতো সংবিধান লাগবে, That is the reality. তাদের দিকে দেখেন, মধ্যপ্রাচ্যে দেখেন, খালি শান্তি শান্তি শান্তি। মিডল ইস্টের সংবিধান আপনার সংবিধান, আপনার ধর্ম পলিটিক্যাল, আপনার সমস্যা মেজরিটি, নাইনটি থ্রি পার্সেন্ট মানুষ মেজরিটি, আপনার বিরাট প্রবলেম। এই হিউজ মেজরিটি নিয়ে আপনি কোথায় যাবেন, কি করবেন? সাত পার্সেন্ট মানুষের সংবিধান, এটা আপনার জন্য কি সম্ভব? সাত পার্সেন্ট মানুষের জন্য সেকুলার সংবিধান অবাস্তব, এটা garbage. Must understand the reality.
দর্শক, আসলে এই মহিলার নাম মিনা ফারা, বাট আসলে তার জন্ম নাম, পিতৃপ্রদত্ত নাম হইছে মিনা সাহা। কয়দিন আগেও এই মহিলা নাস্তিক ছিল। তার আগে আমি আমার ব্যক্তিগত দেখা মতে আমি আমেরিকার নিউ ইয়র্কে একটা মন্দিরের, সেই মন্দিরে এই মহিলা প্রতিদিন এসে বসে থাকতো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মাসের পর মাস বসে থাকতো। এখন এই মহিলা হয়ে গেছে জামাতের বড় সাপোর্টার। এই মহিলার একটা সতেরো বছরই বছর বয়স্ক ছেলে মারা গিয়েছিল নিউ ইয়র্কে দুই হাজার বারো সালে সম্ভবত একটা রোড অ্যাক্সিডেন্টে, এবং সেইখানে সে বলেছিল যে এই সেই ছেলেটিকে সে দাহ করবে। তারপরে সেই নিউ ইয়র্কের মুসলমানরা বলেছিল যে না, এই ছেলে তার বান্ধবীদের কাছে বা বন্ধুদের কাছে বলেছে সে মুসলমান, তাকে ই করতে হবে, মানে কবর দিতে হবে, তাকে দাফন করতে হবে ইসলামিক আইনে। তো এই মিনা ফারা ওরফে মিনা সাহা তখন নাসরবান্দা যে না, আমার ছেলেকে আমি দাহ করব, এবং আমরা তাকে সমর্থন দিয়েছিলাম। আমরা এবং আমরা যখন সংবাদ সম্মেলন করি, আমরা যখন এটা নিয়ে তোড়জোড় করি, তখন আমাদের রুমের মানে আমরা যেখানে ছিলাম সেই সভাটা, তার চারিপাশে মুসলিমরা ঘেরাও করে তারা আমাদের উপর পুলিশ ডেকেছে, ইভেন তারা কোর্টেও গেছে যে এই ছেলেকে যাতে দাহ করতে না দেওয়া হয়। কিন্তু শেষ পর্যন্ত কোর্ট এই মায়ের কথাই শুনেছে যে তাকে দাহ করা হবে। সেই মিনা সাহা, মিনা ওরফে মিনা ফারহা, তিনি এখন জামাতের আমিরকে দেখান কিভাবে তার সে কথা বলে। Just just think about it, যে এখন সে জামাতের বড় সাপোর্টার, বড় মানে এইখানে একটা স্টেক আছে, সামহাউ সামথিং হ্যাপেন, এবং সেই এই এই নষ্ট ব্রাহ্মণ পিনাকির পথে সেও চলে গিয়েছে। জাস্ট জাস্ট কি করে যেই জামাত, এই যে সে তার যেই বেশভূষা, কানের দুল, তারপরে হিজাব ছাড়া, অবশ্য কয়দিন পরে হিজাব ধরে ফেলতেও কোনো অসুবিধা হওয়ার কথা না, কিন্তু এই অবস্থায় জামাত কি তাকে গ্রহণ করবে? জামাত মুখে মধু, অন্তরে বিষ, এটা কিন্তু আমরা সবাই জানি। মুক্তিযুদ্ধ যতদিন থাকবে, মুক্তিযুদ্ধের চেতনা যতদিন থাকবে, ততদিন কিন্তু এই ধ্রুব সত্যটা অনেক মানুষই উপলব্ধি করবে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যে মিনা সাহাদের মতো, তারা মানে তারা এই এই মিথ্যা প্রপাগান্ডা তারা গ্রহণ করবে, ধারণ করবে এবং সেইটাকে আবার আপনার আমার মাঝে তারা প্রপাগেট করবে। মানে যেই যেটা একটা কুৎসিত একটা এই যে গুপ্ত শিবিরকে তারা প্রমোট করবে, একটুও দ্বিধা করবে না। এইটাই হচ্ছে তাদের মানবতা, এইটাই শিক্ষা তাদের। নিজেদেরকে খুব শিক্ষিত মনে করে, কিন্তু আদতেই কি তারা শিক্ষিত? তো দর্শক, এই প্রমাণ হয়ে যাবে এই আজকেই ভোটের পরে আমরা হিসাব নিকাশ মিলিয়ে নিতে পারবো। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।